আলাইকুম, আমার নাম জান্নাতুল মাওয়া শেফা, আমার আব্বুর নাম সৈয়দ হোসেন, আম্মুর নাম শামিমা ইয়াসমিন। আমার বাসা রামু তলিয়াপাড়া। মুর্শেদের সাথে আমার 2 বছরের সম্পর্ক, আমরা একে অপরকে ভালোবাসি। আমাদের বাসায় একটা দূরসম্পর্কের মামা আছে, উনি আমার আম্মুকে বোনও ডাকছিল। তো 2 বছর ধরে উনি আমাকে অনেক বিরক্ত করতেছে বিয়ে করার জন্য, অনেক হয়রানি করছে। স্কুলে গিয়ে উনি আমাকে অনেক খারাপ মন্তব্য দিছে, জোর করে বিয়ের কাগজে সাইন করাইতে চাইছিল, আমি সাইন করি নাই। তো আমার পরিবার ওনার থেকে বিপদে পড়ে 2 লাখ টাকা ধার নিছিল। তো উনি এখন অনেক বিরক্ত করতেছে আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমার পরিবারও বলতেছে, আমার কোনো মত নাই ওনাকে বিয়ে করার জন্য। তো আমার পরিবার জোর করে বিয়ে দিতে চাচ্ছিল। আমি মুর্শিদকে ভালোবাসি, তাই আমি মুর্শিদের সাথে চলে আসছি আমাকে নিজেকে বাঁচাতে। আমি মুর্শিদের সাথে আসছি আমার নিজের ইচ্ছায়, নিজের স্বইচ্ছায় আসছি। মুর্শিদ আমাকে কোনো রকম জোর করে নাই। ইসলামিক শরিয়ত মোতাবেক বিয়ে করে ফেলেছি। এখন আমরা সুখে শান্তিতে আছি। আমার মা বাবা সহ আত্মীয় স্বজনকে অনুরোধ করব, আমাদেরকে যেন কোনো রকমভাবে হয়রানি করা না হয়। আমরা এখন সুখে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুর্শেদ, আমার বাড়ি রামু, চাকমারকুল, 6 নম্বর ওয়ার্ড। তো আমার সাথে আর শেফার সাথে 2 বছর ধরে সম্পর্ক। তো শেফার ফ্যামিলি শেফাকে জোর করে অন্য একটা লোকের সাথে বিয়ে দিতে চাচ্ছে। তো আমরা সিদ্ধান্ত করছি দুজন মিলেই আমরা বিয়ে করব। তো আমরা দুজনের মতামত নিয়েই আমরা চলে আসছি, আমরা বিয়ে করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা এখন ভালো আছি। আসসালামু আলাইকুম।
এবার থানায় একটা অভিযোগ করছে যে মুর্শিদ আমাকে জোর করে নিয়ে আসছে, কিন্তু উনি আমাকে জোর করে আনে নাই, আমি নিজের ইচ্ছায় আমি মুর্শিদের সাথে আসছি। থানায় যে অভিযোগ করেছে ওটা মিথ্যা।